বাড়িতে একবার এভাবে রাঙা আলু দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। বাড়িতে সেদিন কিছু গেস্ট আসবে বলেছিল, তো তাদের মিষ্টি মুখ করানোর জন্য এটা বানিয়েছিলাম। দোকান থেকে মিষ্টি তো অনেকেই কিনে খাওয়াই, তো ভাবলাম আজকে না হয় বাড়িতেই বানিয়ে খাওয়াই, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। মিষ্টিগুলি বানানোর জন্য আমি প্রথমে দুটো আলু ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব, ওই 4টে মতো সিটি দিয়ে দেব। তারপর আলুগুলো নামিয়ে ঠান্ডা হতে দেব। আলুর খোসাগুলি ভালোভাবে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এবার আলুগুলিকে ভালোভাবে মেখে নেব, যাতে ভেতরে কোনো দানা দানা না থাকে। তারপর আমি এখানে অ্যাড করব 3 টেবিল চামচ ময়দা, ছোটো প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ দেব, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার এখানে আর একটু ময়দার প্রয়োজন মনে হচ্ছিল, তাই আমি আরও এখানে 3 টেবিল চামচ ময়দা অ্যাড করলাম। এবার সেটাকেও ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন ডোটা আমি কতটা সফট করে মেখেছি। এবার ওই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে মিষ্টির শেপ দিয়ে নেব। আমি এখানে দুটো শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। মিষ্টির বলগুলোই কিন্তু ভালোভাবে দুই হাতের তালুতে রেখে বানাতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলি ফেটে যাবে। তো এখানে আমার সবগুলি বল তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তাতে একে একে বলগুলো তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো। বলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামিয়ে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন একটা বলও কিন্তু ফাটেনি। আমি সবগুলো মিষ্টিকে তিনবারে ভেজে নিয়েছি।
এবার আমি কড়াইতে চায়ের কাপ মেপে 4 কাপ জল দিয়ে দেব। ওই কাপেরই 3 কাপ চিনি দিয়ে দেব। তারপর 4টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। চিনিগুলি ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে ফুটে উঠলে কালারটাও চেঞ্জ হয়ে গেলে চিনিটা যখন এই হালকা হালকা হাতে একটু লেগে আসবে তখনই মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। মিষ্টিগুলি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিষ্টিগুলি সহ ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দিতে হবে। আমি এগুলিকে সারা রাতের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টার জন্য রাখতে পারেন, তবে সারা রাতের জন্য রাখলেই ভালো হবে। মিষ্টিগুলির ভিতরে রসটা ভালোভাবে ঢুকে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সারা রাত্র রাখার পর মিষ্টিগুলি কতটা ফুলে উঠেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন মিষ্টিগুলি কতটা সুন্দর হয়েছে। উপরের জায়গাটা একটুও ফেটে যায়নি, ভেতরটাও জুসি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।